ঢালিউডের কুইন অপু বিশ্বাস আরো ধামাকা আসছে। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে নায়ক সজল আদর আজাদের পরে নায়ক বাপ্পারাজের সাথে অপু বিশ্বাসের কিছু একটা মানে ধামাকা আছে। তারপরের পোস্টটি তো দেখি যে একের পরে এক চমক নিয়ে হাজির হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারবেন। আর এই একসাথে দুটি মুভি করবে, একটি সিক্রেট অন্যটি দুর্বারে। তাহলে এতটুকু থাক, আল্লাহ হাফেজ।